মহান আল্লাহ তাআলা জান্নাত সৃজন করার পর সম্মানিত ফেরেশতা হযরত জিবরিল আলাইহিসসালামকে বললেন, হে জিবরিল, তুমি গিয়ে জান্নাত দেখে আসো। তিনি আল্লাহর নির্দেশ পালনার্থে জান্নাতের প্রতি দৃষ্টিপাত করলেন এবং ভালোভাবে সবকিছু পর্যবেক্ষণ করলেন। ফিরে এসে বললেন, হে আমার প্রভু, আপনার মান সম্মানের শপথ, যে ব্যক্তি এই নিয়ামত রাজিতে ভরপুর জান্নাতের আহ্বান শ্রবণ করবেন অবশ্যই তাতে সে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্টকর বিষয়াদি দ্বারা আচ্ছাদিত করে দিল। পুনরায় বললেন, হে জিব্রাইল, এবার তুমি জান্নাতে যাও, দৃষ্টিপাত করো। হযরত জিব্রাইল আলাইহিসসালাম আদেশ পালন করে ফিরে এসে বললেন, হে আমার প্রভু, আপনার সীমাহীন মান মর্যাদার কসম, আমি আশঙ্কা করছি জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। অতঃপর মহান আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করে হযরত জিবরিল আলাইহিসসালামকে ডেকে বললেন, যাও এবার জাহান্নাম দেখে আসো। তিনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে ফিরে আসলেন। হযরত জিবরিল আলাইহিসসালাম নিজ অভিমত ব্যক্ত করতে গিয়ে বললেন, আপনার পবিত্র সত্তার শপথ, কোনো ব্যক্তি জাহান্নামের আলোচনায় শ্রবণে আগ্রহী হবে না, প্রবেশ করা তো অনেক দূরের কথা। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামকে লোভ লালসা ও কাম্য বস্তুর মাধ্যমে আবৃত করে দিলেন। আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিসসালামকে বললেন, যাও এবার জাহান্নাম দেখে আসো। তিনি ফিরে এসে বললেন, আপনার পবিত্র সত্তার কসম, আমি শঙ্কিত হচ্ছি এই ভেবে যে প্রতিটি ব্যক্তি ধোঁকায় পড়ে জাহান্নামে প্রবেশ করবে।